কাশিদ,
কাশেদ,
দুঃখের গো কথা
কেন রে কাশিদ?
কি হয়েছে কাশেদ?
মুখে যায় না বলা গো প্রাণের হুজুর, হুজুর গো।
কাশিদ, এভাবে কাঁদছো কেন কাশিদ?
বলো কাশেদ, মদিনার কি সংবাদ?
বলো, বলো মদিনার কি সংবাদ?
ও কি বলিব দুঃখের কথা মুখে যায় না বলা গো প্রাণের।
দুঃখ? কাশিদ,
ওঠো,
মদিনার পত্র লইয়া
পত্র,
আইলাম আপনার কাছে গো প্রাণের হুজুর।
মদিনার পত্র, বলো কাশিদ।
বলো কাশেদ, মদিনার কি সংবাদ? মদিনার পত্রে কি লেখা আছে?
ও ও পত্রের মাঝে আছে লেখা,
লেখা।
মদিনার সংবাদ গো প্রাণের
কাশিদ,
উঠো কাশেদ, উঠো।
জয়নাল
জয়নাল আবদিন,
জয়নাল,
আবেদিন
কি হয়েছে জয়নাল আবদিনের?
কি হয়েছে?
আছে বন্দি এজিদ কারা।
কোথায়? কাজী রহমান, ভাই ওমর আলী, মহারাম, শুনেছ শুনেছ তোমরা বা কম জাতের বাচ্চা এজিদ আমার ভাতসপুত্র জয়নাল আবদিনকে অন্ধকার কারাকক্ষে বন্দী করে রেখেছে। না না না, আমি কিছুতেই বরদাস্ত করব না।
আপনি আরো শুনবেন হুজুর। ও বড় ইমাম মারলো কাফের, জহর খাওয়াইয়া গো প্রাণে।
বড়
বলো কাশেম, ছোট ইমাম কোথায়?
ছোট ইমাম
ছোট ইমাম,
মারলো কাফের কারবালার ময়দানে গো প্রাণের হুজুর।
পত্র পড়ে দেখেন হুজুর গো, লেখা যে আছে গো প্রাণে।
জনাব হযরত, বলুন জনাব, পত্রে কি লেখা আছে?
কি হয়েছে ভাইজান, আমার কাছে খুলে বলুন।
বলুন, বলুন হযরত।
কথা বলুন।
কাজী রহমান, ভাই ওমর আলী,
জনাব
ভাইজান,
বাহারাম, জানতে চাও
ভাইজান। হ্যাঁ ভাইজান,
বলুন, একটিবার বলুন।
কাশেদের এই পত্রে কি লেখা আছে তা তোমরা জানতে চাও?
হে জানতে চাই, বলুন।
হ্যাঁ ভাইজান,
জানতে চাই ভাইজান, একবার আমরা সকলেই জানতে চাই পত্রে কি লেখা আছে।
আমি জানতে চাই, বলুন মহারাজ, একটিবার খুলে
কাজী রহমান, এই পত্রে লেখা আছে কমজাতের বাচ্চা এজিদের হুকুমে ফরহাদ নদীর পানি বন্ধ হয়ে গিয়েছিল।
জনাব,
ইমাম পরিবারের লোককে এক ফোঁটা পানি দেয়নি। আমার ভাতস পুত্র দুধের শিশু আলী আসগরকে এক ফোঁটা পানির পরিবর্তে ওই কাফেরের দল তীর নিক্ষেপ করে ফোরাত নদীর প্রান্তরে হত্যা করেছে।
জনাব, জনাব, ভাইজান,
আর রয়েছে ওই কমজাতের বাচ্চা এজিদের চক্রান্তে ময়মনা কুটনি বুড়ি আমার বড় ভাই জান ইমাম হাসেন সাহেবকে জহর পান করে হত্যা করেছে।
জনাব,
আমার ভাতস পুত্র কাসেম আলীকে ওই কমজাতের বাচ্চারা ফুরাত নদীর পারে ওই কারবালার প্রান্তরে নৃশংসভাবে হত্যা করেছে।
জনাব,
আমার আদরের বড় ভাই ছোট ইমাম হুসেন সাহেবকে কারবালার প্রান্তর থেকে কমজাতের বাচ্চা সীমার তার শির কেটে নিয়েছে।
ভাইজান,
শান্ত হন, শান্ত হন ভাইজান, শান্ত হন। কোথায় মক্কা, কোথায় মদিনা, কোথায় দামেস্ক, কোথায় সেই সিরিয়ার উত্তপ্ত মরুর প্রান্তর। এক ফোঁটা পানির জন্য কাফের কম জাতের মাথায় জিত আমার নবীর বংশকে তিলে তিলে নিঃশেষ করে দিয়েছে। এই মুহূর্তে সৈন্য সামন্ত প্রস্তুত করে আমরা ফিরে আক্রমণ করবো। লাঠি মেরে কারাগার ভেঙে আমাদের ভারতের পুত্র জয়নুল আবেদিনকে উদ্ধার করে নিয়ে আসবো। তারপর মক্কা মদিনার বাদশা হিসেবে জয়নালকে প্রতিষ্ঠিত করবো। ভাইজান,
সান্ত্বনা, সান্ত্বনা দিচ্ছ ভাই ওমর আলী। ওরে ওমর আলী,
ভাইজান,
এ বুকে আগুন ধাউ ধাউ করে জ্বলছে আমার প্রাণের ভাইজান ইমাম হুসেন সাহেবের মৃতদেহটা বা উত্তপ্ত বালুর চরে পড়ে রয়েছে। এরপরে তোমরা আমাকে সান্ত্বনা দিচ্ছ? না না না, বা সান্ত্বনার বাড়িতে আমার এই প্রাণ কিছুতেই শান্ত হবে না। বা আমার আদরের ভাতস পুত্র জয়নাল আবদিনকে কমজাতের বাচ্চা বা অন্ধকার কারাগারে বন্দি করে রেখেছে, তাকে হয়তো চাবুকের পর চাবুক মেরেছে। জয়নাল হয়তো চাচা জানা চাচা জান বলে চিৎকার করছে। কাশে,
হুজুর,
ওরে কাশে,
হুজুর,
কাশে রে, আমার আমার সাধের মদিনায় এত কিছু হয়ে গেল রে কাশে। অথচ অথচ তোরা তোরা আমাকে একটি সংবাদ পর্যন্ত কেন দিলে না রে কাশে? কেন কেন কেন?
ক্ষমা করবেন হুজুর,
কাশিদ,
কাফেরের অত্যাচারে পারিনি আপনার কাছে পৌঁছাতে।
কাশিদ, আম্বাজ অধিপতি মোহাম্মদ আবু হানিফা বেঁচে আছে, আর কাফেরের অত্যাচার তোদেরকে সইতে হবে না। কাজী রহমান, বাহরাম, ভাই ওমর আলী,
জনাব, ভাইজান,
ভাইজান,
এবার তোমরাই আমায় বলো, তোমরা আমার ডান হস্ত, তোমাদের কথা মতোই আম্বাজ রাজ্য আমি পরিচালনা করে যাচ্ছি। কমজাতের বাচ্চার হুকুমে আমার ইমাম পরিবার ধ্বংস হয়ে গেছে। এবার তোমরাই বলো, এই আম্বাজের মসনদে বসে আমি আম্বাজের প্রজা পালন করবো না ইমাম পরিবারের শেষে প্রদীপ জয়নালকে উদ্ধার করবো? বলো তোমরা, আমি কি করব?
তা কি করতে হবে জনাব? এই মুহূর্তে আমরা সাজাবো সৈন্য, হাজার হাজার সৈন্য নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো সেই মদিনায়। যেমন করে হোক সেই কমজাতে নিজের বাচ্চাকে এই থেকে লাথি মেরে মেরে ওই কারাগার আমরা।
ভাইজান।